আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব অষ্টমতম অধ্যায় থেকে এইট পয়েন্ট সেভেন নিয়ে। Read the story below, নিচের গল্পটি পড়ো। নাও এখন, ইন গ্রুপস দলে দলে, মেক এ লিস্ট একটা তালিকা তৈরি করো, অফ প্রিপোজিশন প্রিপোজিশনের, অ্যান্ড এবং, কনজাংশন এবং কনজাংশনের, you find in the text অর্থাৎ তুমি যেগুলো টেক্সটে খুঁজে পাচ্ছ, ইন the given table অর্থাৎ নিজের নিচের টেবিলে সেটি লিখো। অর্থাৎ এখানে আমাদের একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজের মধ্যে আমরা যে প্রিপোজিশন গুলো পাবো সেই প্রিপোজিশন গুলো লিস্ট করে আমাদের নিচে একটি টেবিল দেওয়া আছে, এই যে টেবিল, এই টেবিল আমাদেরকে লিখতে হবে। তো আমরা দেখি এখানে কি কি প্রিপোজিশন আছে। হিরোস অফ বেঙ্গল প্যাসেজটি পড়বো। হিরোস অফ বেঙ্গল, বাংলার বীর সন্তান। Badal could still remember that day, বাদলের সেই দিনটির কথা এখনো মনে করতে পারে। It was on Sunday, এটা ছিল রবিবার। In September of nineteen hundred seventy one, এটি ছিল সেপ্টেম্বর উনিশশো একাত্তর সালে। How old how old was he at that time, তার বয়সই বা তখন কত ছিল? প্রবাবলি সম্ভবত fourteen or fifteen years, সম্ভবত চোদ্দ কিংবা পনেরো বছর। Badal with twelve freedom fighters, Badal এবং সাথে বারো জন মুক্তিযোদ্ধা, marched to enter Dhaka city, তাদের অভিযান ছিল ঢাকা সিটির ভেতরে। হি ওয়াজ ইয়াং, সে তরুণ ছিল, বাট কিন্তু he dared to fight against the Pakistani army, কিন্তু তার সাহস ছিল পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার। It was very early in the morning, এটা ছিল খুবই ভোরবেলা, হোয়েন যখন, the city was sleeping, যখন শহরের সকল মানুষরা ঘুমাচ্ছিল, ইন ফিয়ার ভয়ে, অ্যান্ড ওরি দুশ্চিন্তায়। অর্থাৎ এখানে যে কথাটা বলেছে সেটা হচ্ছে পুরো শহর ভয়ে এবং দুশ্চিন্তার মধ্য দিয়ে ঘুমাচ্ছিল। বাট কিন্তু, the freedom fighters কিন্তু মুক্তিযোদ্ধাদের, did not have sleep ঘুম ছিল না, অ্যান্ড এবং, দে অ্যাটাকড অ্যান আর্মি তারা একটি আর্মিদের আক্রমণ করেছিল, ওয়াচ স্টেশন পর্যবেক্ষণ ফাঁড়িতে, এক যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির একটি পর্যবেক্ষণ ফাঁড়িতে তারা আক্রমণ করেছিল। They first destroy a truck, তারা প্রথমে একটি ট্রাককে ধ্বংস করেছিল, ইন ফ্রন্ট অফ সামনে, the station স্টেশনের সামনে। সিইং this এটা দেখে, ম্যানি আর্মি কেম অনেক আর্মিরা এসেছিল, উইথ এ ডেডলি রেসপন্স, এটা দেখে শত্রুরা ভয়ানক জবাব দেয়। এখানে ডেডলি শব্দের অর্থ হচ্ছে ভয়ানক আর রেসপন্স শব্দের অর্থ হচ্ছে জবাব। যদিও ডেডলি শব্দের অর্থটা এখানে আমরা মৃত বা মৃত্যু অর্থে ব্যবহার করি, কিন্তু এখানে ভয়ানক উত্তর দিয়েছিল। বাট কিন্তু, due to the sudden attack কিন্তু হঠাৎ একটি আক্রমণের কারণে, the Pakistani army could Pakistani আর্মিরা পেরেছিল, Not continue fighting, অর্থাৎ তারা তাদের যুদ্ধ চালিয়ে যেতে পেরেছিল না। হঠাৎ করে আক্রমণের ফলে তারা তাদের যুদ্ধ চালিয়ে যেতে পেরেছিল না। They had only two option left for them, অর্থাৎ তাদের সামনে শুধুমাত্র দুটি পথই খোলা ছিল বা দুটি উপায় ছিল। One was to surrender before the freedom fighter, অর্থাৎ একটি ছিল ফ্রিডম ফাইটারের কাছে আত্মসমর্পণ করা, আর অর ডাই, আর অপরটি ছিল হচ্ছে মৃত্যুবরণ করা। They eventually got shot and died, অবশেষে তারা গুলিবদ্ধ হয়ে মারা যায়। ইভেনচুয়ালি শব্দের অর্থ হচ্ছে অবশেষে তারা গুলিবিদ্ধ হয়ে মারা যায়। অ্যান্ড এবং the freedom fighters এবং মুক্তিযোদ্ধারা ডেস্ট্রয় the station, station স্টেশনটি ধ্বংস করেছিল। At the price of four freedom fighters, অর্থাৎ চারজন মুক্তিযোদ্ধাদের জীবনের বিনিময়ে। অ্যামাং the freedom fighters, এই মুক্তিযোদ্ধাগুলোর মধ্যে there was also Badal's elder brother, তার মধ্যে বাদলের বড় ভাইও ছিল। হোয়েন যখন, he thought সে ভাবে, অফ the incident এই ঘটনাটি, his eyes filled with tears, তার চোখ কান্নায় ভরে যায়। বাট কিন্তু, হি কনসোল হিমসেলফ, এখানে কনসোল শব্দের অর্থ হচ্ছে সান্ত্বনা দেওয়া, আর হিমসেলফ মানে নিজেকে, তার মানে বাদল নিজেকে সান্ত্বনা দেয় দ্যাট যে because of his brother sacrifice, তার ভাইয়ের এই উৎসর্গের কারণে বা ত্যাগের কারণে, as well as other martyred freedom fighters, অর্থাৎ অন্যান্য শহীদ মুক্তিযোদ্ধাদের বিনিময়ে, জীবনের বিনিময়ে, we got our independence, আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছি। They are the real heroes of Bengal, তারাই হলো বাংলার বীর সন্তান। সো এই ছিল হচ্ছে আমাদের প্যাসেজ। তো আমাদের এখানে যে প্যাসেজের মধ্যে যে প্রিপোজিশন গুলো আছে আমাদেরকে সেটা খুঁজতে বলেছে। তো আমরা এখানে একটা একটা করে যদি প্রিপোজিশন খুঁজি, যেমন এখানে আমরা অন খুঁজে পাচ্ছি, আমরা মার্কিং করব। এখানে ইন খুঁজে পাচ্ছি, অফ খুঁজে পাচ্ছি, তারপরে এখানে অ্যাট খুঁজে পাচ্ছি। এভাবে আমরা এই যে উইথ, এখানে উইথ, তারপর হচ্ছে টু, এগুলো হচ্ছে আমাদের প্রিপোজিশন, ইন, এগুলো। অর্থাৎ এভাবে করে আমাদের সম্পূর্ণ প্যাসেজটি প্রিপোজিশন গুলো খুঁজে বের করতে হবে। আমরা দেখি নিচে কি বলা আছে আমাদের। সেখানে বলা আছে list of preposition and conjunction, preposition এবং কনজাংশনের একটি তালিকা তৈরি করো। তো আমাদের এখানে দেওয়া আছে প্রিপোজিশন আর এই পাশে দেওয়া আছে কনজাংশন, অর্থাৎ যে সকল প্রিপোজিশন গুলো আছে সেগুলো লিখতে হবে আর যে সকল কনজাংশন গুলো আছে সেগুলো লিখতে হবে। তো এগুলো ছিল হচ্ছে আমাদের প্রিপোজিশন, তোমাদেরকে যেটা দেখালাম। আর কনজাংশন গুলো হচ্ছে যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে অর, অর হচ্ছে কনজাংশন, তারপরে হচ্ছে নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে বাট হচ্ছে এখানে কনজাংশন। এই যে কনজাংশন গুলো আছে এই কনজাংশন গুলো আমাদের এখানে লিখতে হবে। আরো আছে, আমি সরাসরি লিস্টে চলে যাচ্ছি। তো এখানে আমাদের প্রিপোজিশনের ক্ষেত্রে যে প্রিপোজিশন গুলো হবে সেগুলো হচ্ছে on, in, of, at, with, to, against, for, before, among। এই কয়টা হচ্ছে আমাদের প্রিপোজিশন এবং আমাদের প্যাসেজের মধ্যে যেগুলো দেওয়া আছে এগুলো একাধিকবার ব্যবহার করা আছে, কিন্তু আমি এখানে একবার করে ব্যবহার করেছি। মানে প্রত্যেকটা প্রিপোজিশন আমি একবার করে নিয়েছি যতগুলো আছে। এখানে এক একটা প্রিপোজিশন একাধিকবার ব্যবহার করা আছে। তারপরে কনজাংশন গুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে কনজাংশন গুলোর মধ্যে রয়েছে and, but, or, as well as এবং because. কনজাংশনের ক্ষেত্রেও এক একটা কনজাংশন একাধিকবার ব্যবহার করেছে, কিন্তু আমি একটি করেই নিয়েছি। এই ছিল হচ্ছে আমাদের এইট পয়েন্ট সেভেন। আশা করি তোমরা প্যাসেজটি বুঝতে পেরেছো। আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই একটি সাবস্ক্রাইব করবে, পরবর্তী ভিডিওর জন্য লাইক করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।